আসসালামু আলাইকুম। আসলে আজকে আমি একটা আপডেট দিতে এসেছি। আমাদের এখন কিন্তু ইমিগ্রেশনের আসলে সবকিছু খুব দ্রুতই চেঞ্জ হয়ে যাচ্ছে। আপনারা সবাই জানেন যে সুইডেন ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারের মাধ্যমে আমরা কিন্তু 9টা কান্ট্রিতে অ্যাপ্লাই করতে পারি ভিজিট ভিসার জন্য। Belgium, Poland, Finland, Iceland, Netherland, Slovenia, Luxembourg এবং সুইডেন। এই যে কান্ট্রিগুলোতে আমরা অ্যাপ্লাই করতে পারি, লাটভিয়াও আছে, মোট 9টা কান্ট্রি। এইগুলোতে অ্যাপ্লাই করার জন্য আগে আমাদের সুইডেন ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারে কোনো অগ্রিম পেমেন্ট দিয়ে কোনো রকম বুকিং করতে হতো না। আমাদের ওয়াক ইন বুকিং ছিল, গেলেই আপনি দিতে পারতেন, জমা দিতে পারতেন। কিন্তু এখন এটা পরিবর্তন হয়েছে। এখন কিন্তু আগে থেকে আপনাকে বুকিং নিতে হবে এবং সেটার জন্য পে করতে হবে। আগে থেকে পে করে তারপরে আপনি বুকিং দিবেন। এরপরে নির্দিষ্ট ডেটে নির্দিষ্ট সময় অনুযায়ী আপনি এম্বাসিতে গিয়ে আপনি জমা দিয়ে আসবেন। এম্বাসিতে না, ভিএফএস গ্লোবালে, দেন সেটা এম্বাসিতে পাঠানো হবে। সুইডেন ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার আপনার বোরাক মেহনুর টাওয়ার বনানীতে, সেখানেই আপনি গিয়ে এটা জমা দিয়ে আসতে হবে নির্ধারিত টাইমে। তো এটাই ছিল আজকের আপডেট। এখনও মানে যারা এই আপডেটটা জানতেন না তাদের জন্য এটা একটা বড় ধরনের সংবাদ। তো এটা আসলে বরং এখন আমার মনে হয় যে এটা আসলে হ্যাসেল হয়েছে। আগেই বরং ভালো ছিল যে সুইডেন ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারটাই সবচেয়ে হ্যাসেল ফ্রি ছিল। যেমন সময় কম নেয় ওরা, তেমনই ওদের বুকিং সিস্টেমটাও খুব ভালো ছিল, যখন তখন বুকিং নেওয়াটা খুব ইজি ছিল। কিন্তু এখন আসলে দিন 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 সবকিছুই কঠিন করে দিচ্ছে। আর আমরা বাঙালিরাও একদম হুজুগে একটা প্রাণী, যাই পাই তাই নিয়ে নাচানাচি শুরু করি। তো ওই জন্যই সম্ভবত এই একটা আমাদের শাস্তি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন। আর এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন।